মানুষের খেয়ে দেয়ে কাজ না থাকলে যা হয় আর কি। আসলে গাটা জ্বর করছে, জলখাবারে রুটি তরকারি বানালেও মুখে একদম স্বাদ নেই, একেবারেই খেতে মন চাইছে না। গতকাল রাত্রে ভাতটাও খেতে পেরেছিলাম না, খিদেও প্রচণ্ড লেগে গেছে, ওষুধ খেতে হবে, তাই মুড়ির বাটিটা নিয়ে সবে বসেছি। হাজব্যান্ড সেই বকা, কেন রুটি বানিয়েছো খেতে পারছো না, কাল থেকে খাওয়া নেই, এত পাওয়ারের ওষুধ খাচ্ছ, ভারী খাবারটা তো অন্তত খাও। কিন্তু আমার তো ঝাল ঝাল কিছু খেতে মন চাইছে, তো ঝাল ঝাল করেই রুটিটা বানাও। কথাটা শুনতেই মাথায় একটা আইডিয়া এলো। দুটো রুটির আটা নিয়ে বড় করে গোল করে বেলে নিলাম, তারপর ছোট্ট একটা ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নিলাম। তারপর ঘরে যত রকমের মশলা ছিল, ম্যাগি মশলা, জিরে, মৌরি, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, অরিগানো, আমচুর পাউডার, হ্যানা ত্যানা সব একটার পর একটা লেয়ার বানিয়ে বেলে বাটারে ভালো করে সেঁকে নিলাম। ফ্রিজে কিছুটা গ্রিন চাটনি ছিল, সেটা দিয়ে আহা কি তৃপ্তি করে যে খেলাম। টক ঝাল মিষ্টি কোনো স্বাদই বাদ ছিল না। আজকে তোমাদের কিন্তু একটা পরীক্ষা আছে, কে আমার ভিডিও মন দিয়ে দেখে সেটা কিন্তু আমি এক্ষুনি প্রমাণ পাবো। বলো দেখি বড় রুটিটা থেকে আমি কতগুলো ছোট রুটি কেটেছিলাম।